সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে চার তারিখ, রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেব আপনাদেরকে আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, বরাবরের মতো কিন্তু আজকে আলু এবং পেঁয়াজের বাজার একটু একটু কমতির দিকে। বিশেষ করে পেঁয়াজের বাজার কিন্তু প্রতিনিয়তই কিন্তু কমে যাচ্ছে। এই সময়টাতে কিন্তু পেঁয়াজের বাজার এত কমার কথা ছিল না, যেটা রেকর্ড পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। কিছু কিছু পেঁয়াজ কিন্তু পঁচিশ টাকায় কিন্তু বাজারে বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, বাজারে অনেক সুন্দর সুন্দর কিন্তু পেঁয়াজ এসেছে, তারপরও কিন্তু বাজার অনেকটাই কম। প্রতি বছর কিন্তু এই সময়টাতে বাজার না থাকলেও চল্লিশ পঞ্চাশ টাকা কিন্তু বাজার থাকে, কিন্তু এবার তার ব্যতিক্রম, অনেক কিন্তু কমে যাচ্ছে পেঁয়াজের বাজার। পাশাপাশি স্টোরে আলু লাগার সময় হয়ে গেছে, তবু কিন্তু আলুর বাজারও তেমন একটা বাড়ছে না, হালকা কিন্তু বেড়েছে। গত কয়েকদিন আগে চোদ্দো পনেরো টাকা ছিল, সেটা কিন্তু হালকা একটু বেড়েছে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আজকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর সম্পর্কে জানুন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর পেঁয়াজ, আর এগুলো হচ্ছে কিন্তু মানিকগঞ্জের পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে দর্শক তিরিশ টাকা কেজি। দর্শক, এই পাশে কিন্তু রয়েছে অসংখ্য ভালো মানের পেঁয়াজ। এগুলো হচ্ছে কিন্তু নাটোরের পেঁয়াজ, দেখতে পাচ্ছেন দর্শক। এগুলোর কিন্তু বাজারও তেমন একটা বেশি না, ঠিক আছে দর্শক। এগুলো বিক্রি করা হচ্ছে আজকে আঠাশ থেকে তিরিশ টাকা কেজি। দেখেন কত সুন্দর সুন্দর ভালো মানের পেঁয়াজ, কিন্তু তেমন একটা দাম পাওয়া যাচ্ছে না। এগুলোর দামও কিন্তু অনেকটাই কম, আঠাশ থেকে তিরিশ টাকা কেজি কিন্তু পেঁয়াজ বিক্রি করা হচ্ছে। পাশাপাশি যে বর্তমানে স্টোরে আলু লাগার কথা বা লেগেছে, স্টোর কিন্তু পরিপূর্ণ প্রায় হয়ে গেছে, তবুও কিন্তু আলুর বাজার ওরকম আহামরি কিছু না। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ভালো মানের আলু। এই আলুগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে ষোলো থেকে সতেরো টাকা কেজি।
এই সময়টাতে কিন্তু আলুর বাজার অনেকটাই বেশি থাকার কথা ছিল, কিন্তু তেমন একটা বাড়েনি। যদিও স্টোরের চাপ রয়েছে, তারপরও কিন্তু আলুর বাজার আহামরি বাড়েনি। পাশাপাশি কিন্তু আজকে আদার বাজারও অনেকটাই কম। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর আদা, তারপরেও কিন্তু আদার বাজার নেই। এই আদা গত কয়েক বছরে কিন্তু সবসময় দুইশো দেড়শো টাকাই ছিল, আজকে কিন্তু এই আদার বাজার সত্তর পঁচাত্তর টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে ভালো ভালো আদা। দেখতে পাচ্ছেন দর্শক, মোট কথা বলা চলে যে আলু, পেঁয়াজ এবং আদা বা রসুনের বাজার অনেকটাই কিন্তু কম। গত কয়েক বছরের তুলনায় কিন্তু সকল কিছুর দাম অনেকটাই কম। তো এই হচ্ছে আজকে বাজারের আপডেট। পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।